আগে পরিকল্পনা পরে খামার। আপনার যদি ভালো কোনো পরিকল্পনা না থাকে, আপনি শুধুমাত্র ইউটিউব দেখে, ইউটিউবের ভিডিও দেখে, অন্যের ভিডিও দেখে খামার করতে আসেন, তাহলে কিন্তু আপনি কিন্তু সর্বনাশ করবেন, নিজের নিজের সর্বনাশ নিজে করবেন। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আপনাদের অনেকেরই প্রশ্ন যে কয়টা গরু পাললে একটা সংসার চালানো যায় আর কি। তো একটা সংসার চালানো তো চারখানি কথা না, সেখানে আপনাকে একটা গরুর মাধ্যমে একটা সংসার চালাতে হলে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। আর কয়টা গরু পাললে আপনি সংসার চালাতে পারবেন এইটা মূলত নির্ভর করে আপনার পরিবারের সদস্য কয়জন এবং আপনার মাসিক খরচ কত। তো আমি আজকে এই বিষয়ে আপনার সাথে বিস্তারিত আলোচনা করব। মূলত প্রথমে আপনাদের দেখাবো যে আপনারা দুধের জন্য গরু পালন করবেন নাকি গরু মোটা তাজা করবেন, কোনটা আপনাদের জন্য ভালো হবে এবং আপনার পরিবারের সদস্য কতজন এবং খরচ কত এবং গরু থেকে কত লাভ হবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো কথা না বলে চলুন মেন ভিডিও শুরু করা যাক। যেহেতু আমরা বাংলাদেশে থাকি, বাংলাদেশের মনে করেন যে একটি সাধারণ পরিবারের মাসিক খরচ কিন্তু, যেগুলো বড় পরিবার আছে সেগুলো খরচ কিন্তু তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। তো এটা হচ্ছে একটা বড় পরিবারের জন্য। আপনার পরিবার যদি ছোট হয়, আপনার পরিবারের সদস্য যদি দুই তিন থেকে পাঁচজন হয়, তাহলে আপনার জন্য সেই খরচটা অনেক কম হবে। তো আমি যখন গরু থেকে লাভের অংশটা হিসাব করে দেবো তখন কিন্তু আপনার জন্য সহজ হবে যে আপনার ঠিক মোট কয়টা গরু পালতে হবে। আপনি যদি গাভী পালন করেন সেক্ষেত্রে আপনার কয়টা গাভী লাগবে এবং কয়টা গাভীর জন্য কত টাকা খরচ হবে, তাদের খাওয়াইতে কত টাকা খরচ হবে, সেখান থেকে মাস শেষে কত টাকা থাকবে সে বিষয়ে আলোচনা করবো। ধরেন আপনার কাছে দুধের গরু আছে একটা, যেটা দুধ হয় আট থেকে দশ কেজি, এবং বাংলাদেশের সব জায়গায় দুধের একটা রেট আছে, এটা সর্বনিম্ন রেট হচ্ছে পঞ্চাশ থেকে একশো। তো আমরা এখানে সর্বনিম্ন রেটটাই ধরবো, ধরেন পঞ্চাশ টাকা ধরবো। ধরেন আপনার গরু প্রত্যেক দিন আট লিটার দুধ দেয় এবং প্রত্যেক কেজি দুধের দাম হচ্ছে পঞ্চাশ টাকা, এবং সে এক মাসে দুধ দেবে কত, সেটার জন্য আপনাকে কি করতে হবে, আট গুণন তিরিশ গুণন পঞ্চাশ, তো সেটা দাঁড়াবে গিয়ে আপনার হচ্ছে বারো হাজার টাকা। তো আর একটা গরুর দৈনিক খরচ সর্বনিম্ন হচ্ছে আপনার আড়াইশো থেকে তিনশো টাকা, তো সেটা মাসে গিয়ে দাঁড়াবে হচ্ছে সাড়ে সাত হাজার থেকে নয় হাজার টাকা। তাহলে যদি আমরা ওই দুধ বিক্রি করার টাকা থেকে যদি এই খরচটা বাদ দিই, তাহলে আপনার গরু প্রতি প্রত্যেক মাসে থাকবে চার থেকে ছয় হাজার টাকা। তাহলে আপনার একটা গাভীর থেকে চার থেকে ছয় হাজার টাকা থাকবে, এবং সেটা হচ্ছে যদি গাভীটা যদি আট থেকে দশ লিটার দুধ দেয়, সেক্ষেত্রে আপনার মাসে যদি একটা আপনার পরিবারের জন্য মাসে যদি টাকা লাগে হচ্ছে তিরিশ হাজার, তাহলে আপনি চার দিয়ে যদি তিরিশে ভাগ দেন তাহলে চার সাতটা আঠাইশ, সাতটা গাভী হলেই হবে বা সাত আটটা গাভী হলেই হবে। আর যদি মনে করেন যে আপনার খরচ তার চেয়ে কম দশ হাজার টাকা, তাহলে সেক্ষেত্রে আপনার তিনটা গাভী হলে চলবে। আপনি যদি মনে করেন যে গরু মোটা তাজাকরণ করবেন, তাহলে আপনাকে কি করতে হবে? অবশ্যই একটা ছোট একটা শর্ট সময় বেছে নিতে হবে। সেটা হতে পারে দুই বা দুই থেকে তিন মাস বা তিন থেকে চার মাস। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রত্যেক তিন চার মাসে আপনার দশ থেকে পনেরো হাজার টাকা গরু প্রতি থাকবে। যে আমরা অনেকেই আছি যে ইউটিউব থেকে ভিডিও দেখে মনে হয় যে না চারটা গরু কিনে আমরা গরু পালন করা শুরু করে দেবো, আমরা সংসার চালাবো। এটা কিন্তু অনেক কষ্টের কাজ ভাই, এটা অতি কষ্টের কাজ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কিভাবে গোবরগুলো জমা আছে, এগুলো আমি এখন পুরো ধুয়ে দেবো, তারপরে গরুগুলোকে গোসল করে দেবো, গরুকে খাইতে দেবো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের গরু পিছনে থাকতে যায়। তারপরে যদি অসুখ বিসুখ হয় তাহলে তো কথাই নেই ভাই, তাহলে তো অনেক কষ্ট হয়, ওটা দেখা যাচ্ছে না। তো আমরা একটু ভেবেচিন্তে কাজ করবো। আর আপনাদের খরচ একটু কমবে যদি আপনাদের নিজস্ব ঘাসের জমি থাকে, বা অনেক সময় ধানের যে কুড়া থাকে ওইটা তো থাকে, বা আপনি যদি নিজে পরিশ্রম করেন তাহলে আপনি সেক্টর সফল হবেন। আমি একটা কথা বলবো, আগে পরিকল্পনা পরে খামার। আপনার যদি ভালো কোনো পরিকল্পনা না থাকে, আপনি শুধুমাত্র ইউটিউব দেখে, ইউটিউবের ভিডিও দেখে, অন্যের ভিডিও দেখে উৎসাহিত হয়ে মানে খামার করতে আসেন, তাহলে কিন্তু আপনি কিন্তু সর্বনাশ করবেন, নিজের নিজের সর্বনাশ নিজে করবেন। এই জন্য আগে আপনি নিজে পরিকল্পনা করুন, নিজে ভাবুন যে আপনি এই সেক্টরে কাজ করতে পারবেন কিনা। আর একটা বড় কথা, আপনি যদি এখানে নিজে কাজ করতে পারেন তাহলে আপনি এক্ষেত্রে সফল হতে পারবেন।